শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, গোয়েন্দা সরঞ্জাম ধ্বংস। জানিয়ে দেব হুতির হামলায় ডোবার পথে রয়েছে ইসরায়েলমুখী জাহাজ। এদিকে মহাকাশে চোদ্দটি স্যাটেলাইট পাঠাচ্ছে ইরান। জানিয়ে দেব আমেরিকার সঙ্গে পরমাণু অস্ত্রের প্রতিযোগিতায় জড়াবে না চীন, বলছে মুখপাত্র। সর্বশেষ রয়েছে বন্যা মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার পাকিস্তানের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, গোয়েন্দা সরঞ্জাম ধ্বংস। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তাদের যোদ্ধারা মেরন সীমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। তাদের ইসরায়েলের গুপ্তচরবৃত্তির সরঞ্জামকে লক্ষ্যবস্তু করা হয়। একটি সংক্ষিপ্ত বিবৃতিতে প্রতিরোধ গোষ্ঠীটি বলেছে, তারা শুক্রবার সকালে ইসরায়েলের বিমান নজরদারি ইউনিটের সদর দপ্তর এবং ঘাঁটিতে এয়ার অপারেশন কমান্ডের ভেতরে থাকা গুপ্তচরবৃত্তির সরঞ্জাম ধ্বংস করেছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সমর্থনে এবং তাদের প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে এবং দক্ষিণ লেবাননের শহর ও গ্রামে ইসরায়েলি হামলার উপযুক্ত জবাব দিতেই এই অভিযান চালানো হয়েছে। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি আল মালিকিয়া সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, গত অক্টোবর থেকে বিশে আগস্ট পর্যন্ত দক্ষিণ লেবাননে ইসরায়েলি অভিযান এবং গোলাগুলিতে পাঁচশো চৌষট্টি জন মারা গেছেন এবং আঠারোশো আটচল্লিশ জন আহত হয়েছেন। মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন বলেছে, আহতদের চুরাশি শতাংশ পুরুষ এবং তাদের তিরানব্বই শতাংশ লেবাননের নাগরিক। মোট বিয়াল্লিশ শতাংশ আঘাত শক এবং তেতাল্লিশ শতাংশ বিস্ফোরণ এবং পনেরো শতাংশ রাসায়নিক এক্সপোজারের কারণে হয়েছে এবং এরা অসুস্থ হয়ে পড়েছেন। গত তিরিশে জুলাই দক্ষিণ বৈরুতে শহরতলিতে দাহেহের একটি ভবনে ইসরায়েলি বিমান হামলায় সিনিয়র হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুকুর নিহত হয়েছেন। হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ইসরায়েলি সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। এদিকে হুতির হামলায় ডোবার পথে ইসরায়েলমুখী জাহাজ। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেছেন, দেশটির নৌ ইউনিটে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সমর্থনে একটি সামুদ্রিক অভিযানের অংশ হিসেবে ইসরায়েলের সঙ্গে যুক্ত দুটি জাহাজে পৃথক হামলা চালিয়েছে। রবিবার সন্ধ্যায় ইয়েমেনের রাজধানী সানা থেকে সরাসরি সম্প্রচারিত একটি টেলিভিশনের বক্তৃতায় হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইয়েমেনি বাহিনী লোহিত সাগরের যাত্রা শুরু করার সময় সাউনিয়ন তেল ট্যাঙ্কারটি লক্ষ্যবস্তু করেছে। তিনি যোগ করেছেন যে জাহাজটিতে সঠিকভাবে আঘাত করা হয়েছিল এবং এটি একটি ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। সারি উল্লেখ করেছেন, সোনিয়ন কোম্পানির অন্তর্গত জাহাজটি ইসরায়েলের সংশ্লিষ্ট একটি ইসরায়েলি বন্দর প্রবেশের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত লঙ্ঘন করেছে। ইউরোপীয় ইউনিয়নের লোহিত সাগরের নৌ মিশন অ্যাসপিডস বৃহস্পতিবার নিশ্চিত করেছে, গ্রিক পতাকাবাহী তেল ট্যাঙ্কারটি হামলার পর এটির ক্রুদের সরিয়ে নেওয়া হয়। বুধবার ইয়েমেনে কৌশলগত পশ্চিমাঞ্চলীয় বন্দর শহর হুদাইদা থেকে সানিয়নকে একাধিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছিল। এই মাসে লোহিত সাগরে আক্রমণের শিকার তৃতীয় জাহাজ ছিল এথেন্স ভিত্তিক ডেল্টা ট্যাঙ্কার। ডেল্টা ট্যাঙ্কার্স এক বিবৃতিতে বলেছে যে হামলার ফলে জাহাজে আগুন লেগেছিল, তবে ক্রুরা নিভিয়ে ফেলেছে। United Kingdom Maritime Trade Operation Agency বলেছে, হামলার ফলে ইঞ্জিনের শক্তি নষ্ট হয়ে গেছে। বৃহস্পতিবার ইউকে এমটিএ বলেছে, জাহাজটি নোঙ্গর করে এবং এর সমস্ত ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে। একটি সামুদ্রিক নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছেন, জাহাজটি এখন ইয়েমেন ও ইরিত্রার মধ্যে নোঙ্গর করা হয়েছে। এদিকে মহাকাশে চোদ্দটি স্যাটেলাইট পাঠাচ্ছে ইরান। মহাকাশে আরও চোদ্দটি স্যাটেলাইট পাঠানোর প্রস্তুতি ইরানের। দেশটির মহাকাশ গবেষণা সংস্থা কেন্দ্রের প্রধান হাসান এই ঘোষণা দিয়েছেন। তিনি জানান, ইরানের মহাকাশ গবেষণা সংস্থা সফলভাবে কক্ষপথে আটটি স্যাটেলাইট পাঠিয়েছে, যা স্যাটেলাইটের উৎক্ষেপণের ক্ষেত্রে আগের তিন সরকারের সাফল্যের সমান। বেসরকারি খাতের সঙ্গে যৌথ প্রকল্প হাতে নেওয়ায় ইরানের মহাকাশ গবেষণা কেন্দ্র দেশীয় স্যাটেলাইট ডিজাইন এবং উৎপাদনের গতি বাড়িয়েছে। সংস্থাটির চোদ্দটি স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য নির্ধারণ করা হয়েছে। আরও তিরিশটি স্যাটেলাইট নির্মাণাধীন অবস্থায় রয়েছে। এর মধ্যে বিশটি বেসরকারি খাতের মাধ্যমে নির্মাণ করা হবে। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের মহাকাশ গবেষণা সহ প্রযুক্তি খাতে বিস্ময়কর অগ্রগতি হয়েছে। দু হাজার বিশ সালের এপ্রিল মাসে প্রথম সামরিক উপগ্রহের সফল উৎক্ষেপণের ঘোষণা দেয় ইরান। পরে দু হাজার বাইশ সালের মার্চে মহাকাশে দ্বিতীয় সামরিক স্যাটেলাইট পাঠায় তারা। ইতিমধ্যে ইরানের দক্ষিণ পূর্ব বন্দর শহর চাবাহারের মধ্যপ্রাচ্যের বৃহত্তম মহাকাশ কেন্দ্র নির্মাণ করেছে দেশটি। এদিকে আমেরিকার সঙ্গে পরমাণু অস্ত্র প্রতিযোগিতায় জড়াবে না চীন, বলছে মুখপাত্র। চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু অস্ত্র প্রতিযোগিতায় জড়াতে চায় না বলে ওয়াশিংটন যে দাবি করেছে তা সরাসরি নাকচ করে দিয়েছে বেইজিং। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বেইজিংয়ের সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে তার এই দেশের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেন, চীনের পারমাণবিক অস্ত্র সম্পর্কে ওয়াশিংটন যে ভীতিকর দাবি করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি চীনের প্রতি লক্ষ্য রেখে গোপনে তার দেশের পরমাণু অস্ত্র সংক্রান্ত নির্দেশিকা সংশোধন করেছে। গত মার্চ মাসে মার্কিন সরকার অনুমোদিত একটি গোপন নথির উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, জো বাইডেন মার্কিন বাহিনীকে রাশিয়া ও চীন এবং উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য সমন্বিত পারমাণবিক সংঘর্ষের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। মাও এ সম্পর্কে বলেন, ওই প্রতিবেদন প্রকাশিত খবর বেইজিংয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে।
চীনা মুখপাত্র বলেন, বিগত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি মার্কিন সরকার পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়ার লক্ষ্যে চীনকে একটি পারমাণবিক হুমকি হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। মাও বলেন, আকারের দিক দিয়ে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একেবারেই তুলনাযোগ্য নয়। তিনি আরও বলেন, পরমাণু অস্ত্র ব্যবহার করে চীন সবসময় আগে ব্যবহার না করার নীতি অনুসরণ করে। তিনি বলেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, বরং বিশ্বের কোনো দেশের সঙ্গেই অস্ত্র প্রতিযোগিতায় যাওয়ার ইচ্ছে নেই চীনের। এদিকে বন্যা মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তান। বাংলাদেশে বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই পোস্ট করেছেন। তিনি বলেছেন, কঠিন এই পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। শুক্রবার তেইশে আগস্ট দুপুরে শেহবাজ শরীফ তার এক্স অ্যাকাউন্ট থেকে এই পোস্ট দিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লেখেন, বাংলাদেশে বন্যায় প্রাণহানি ও ধ্বংসযজ্ঞে গভীরভাবে উদ্বিগ্ন। আমি বাংলাদেশের জনগণ ও নিহত পরিবারদের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ট্র্যাজেডি মুহূর্তে বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে পাকিস্তান। বাংলাদেশের সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় এবং দৃঢ়তা দিয়ে এই কঠিন সময়কে অতিক্রম করবে। সর্বশেষ খবর অনুযায়ী বাংলাদেশে এগারোটি জেলা বন্যা কবলিত জেলাগুলোতে আট লাখ সাতাশি হাজার ছয়শো উনত্রিশ পরিবার পানিবন্দী। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। এখন পর্যন্ত তেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ বন্যা দুর্গত। এদিকে গত বাইশে আগস্ট যে সমাবেশ ডাকা হয়েছিল তা আগামী আটই সেপ্টেম্বর হবে বলে জানিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। গত নয়ই মের মতো সহিংসতা এড়াতে সমাবেশটি ঘোষিত সময় করা হয়নি। আদিয়ালা কারাগারে একটি দুর্নীতি মামলায় শুনানির পর গণমাধ্যম কর্মীদের এই তথ্য জানিয়েছে ইমরান খান। এর আগে সমাবেশের অনুমতি না মিলতেও পারে বলে ইঙ্গিত দিয়েছে দেশটির বর্তমান সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তাতার। সোমবার তিনি বলেন, বিরোধী দল সমাবেশের অনুমতি পাবে তা আমি মনে করি না। জিও নিউজের এক অনুষ্ঠানে মন্ত্রী বলেন, অতীতের বিষয়গুলো বিবেচনায় তারা সমাবেশের অনুমতি পাবে কিনা তা আমি বিশ্বাস করি না।